বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যালকুলাস-১ বইয়ের ফাংশন অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব। তো আমাদের আলোচনার প্রথম বিষয় হচ্ছে ফাংশন। তো এখানে ফাংশনের যে সংজ্ঞা দেওয়া আছে সে সংজ্ঞাটা আমরা প্রথমে পড়ি। যদি এক্স ও ওয়াই দুটি অশূন্য সেট হয়, কথা মনে রাখতে হবে অশূন্য, এবং এফ এরূপ একটি নিয়ম হয় যে প্রত্যেক এক্স বিলংস টু এক্স এর জন্য, প্রত্যেক এক্স বিলংস টু এক্স এর জন্য একটি অনন্য ওয়াই বিলংস টু ওয়াই পাওয়া যায়, তবে এফ কে এক্স সেট হতে ওয়াই সেটে একটি ফাংশন বলা হয়। ইহাকে f such that x tends to y দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে গুরুত্বপূর্ণ শব্দ বা কথা হচ্ছে এইটুকু যে এক্স, প্রত্যেক এক্স বিলংস টু এক্স এর জন্য একটি অনন্য ওয়াই বিলংস টু ওয়াই পাওয়া যায়। তার মানে একটি এক্স এর জন্য একটি ওয়াই পাওয়া যায়। সেটা হলো এই এক্স হচ্ছে এক্স সেটের সদস্য আর এই ওয়াই হচ্ছে ওয়াই সেটের সদস্য। তাহলে আমরা যে নিয়মে পাই, আমরা এখানে এফ কে বলেছে একটা নিয়ম, যে নিয়মে পাবো সেই নিয়মটাই হচ্ছে আমাদের ফাংশন। যেমন আমি যদি এটা নিয়ে কথা বলতে চাই, তো আমি দুটা সেট নিলাম, মনে করলাম এখানে 1 2 3, এটা এক্স সেট, আর আরও একটা সেট নিলাম, এটা হয়তো ওয়াই সেট, এটা ধরলাম 1 2 3 4 5। এবার এই দুই সেটের মাঝে একটা সম্পর্ক আছে, সেটা হলো এফ। এই এফ অফ এক্স বলে সম্পর্কটা হচ্ছে, ধরে নিলাম 2x - 1। তো এই সম্পর্কটা দিয়ে এই দুটা সেটের মধ্যে একটা সম্পর্ক তৈরি করব এই নিয়মটা দিয়ে। তো এই নিয়মটা কি, আমরা যদি এই নিয়মটার বাংলা অর্থটা বুঝি তাহলে এরকম বলছে যে এক্স এর মানের সাথে দ্বিগুণ, অর্থাৎ এক্স এর দ্বিগুণের থেকে এক বিয়োগ, এক্স এর দ্বিগুণ থেকে 1 মাইনাস করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এই ফাংশনটার রূপ। তাহলে এখন যদি আমি এই ফাংশনটাই এক্স এর মান প্রথমে 1 বসাই, কারণ আমরা তো জানি যে এই এক্স এর মানগুলো সবসময় আমরা এই এক্স সেট থেকে পাবো, প্রথম সেট থেকে। 1 বসালে এই যে নিয়মটা আছে, এই নিয়মটা আমাকে কি মান দিবে দেখি একটু। তাহলে 2 গুণিত এক্স এর মান 1 মাইনাস 1, তার মানে ফলাফল পাওয়া যাবে 1। অর্থাৎ আমি যদি 1 বসাই এ ফাংশানে, তাহলে আমি সম্পর্ক তৈরি করব কার সাথে? এই 1-এর সাথে। তারপরে যদি আমি 2 বসাই, এক্স এর মান এবার 2 বসালাম, তাহলে 2 বসালে এখানে যদি আমি এক্স এর মান 2 বসাই, তাহলে এক্স গুণিত 2 মাইনাস 1, অর্থাৎ ফলাফল আসবে 3। তাহলে এই 2 সম্পর্ক তৈরি করছে 3-র সাথে। তারপরে আর একটা উপাদান আছে এক্স এর মান আমরা যদি এবার এই 3 উপাদানটা বসাই, তাহলে 2 গুণিত 3 বিয়োগ 1, তাহলে আমরা পাবো কত? 5 বা 5। তাহলে এই 3 সম্পর্ক তৈরি করছে সম্পর্ক, সেটা কার সাথে? 5-এর সাথে। তাহলে এই যে খেয়াল করো, এক্স সেটের প্রত্যেকটা উপাদান, এক্স সেটের প্রত্যেকটা উপাদান এই ওয়াই সেটের একটা উপাদানের সাথে, 1 ওয়ানের একটা উপাদানের সাথে, 2 একটা উপাদানের সাথে, 3 একটা উপাদানের সাথে, একটি মাত্র উপাদানের সাথে, একজন একজনের সাথে, ঠিক আছে? তার মানে এক্স এর জন্য আমরা পেয়েছি একটাই মাত্র উপাদান, সেটা 1, এই সরি ওয়ানের জন্য। 2 এর জন্য আমরা পেয়েছি একটাই উপাদান, সেটা হলো 3। 3-র জন্য একটাই উপাদান পেয়েছি, সেটা হলো 5। ওই জন্য ওখানে বলা ছিল, এখানে বলা আছে অনন্য, একটি অনন্য ওয়াই পাওয়া যাবে, হ্যাঁ, অর্থাৎ একটাই মাত্র মান পাওয়া যাবে। তাহলে এই যে নিয়মে পেলাম, এই নিয়মটাই হচ্ছে এখানে ফাংশন। এবার এই ফাংশনকে এভাবে প্রকাশ করা হয়, এটা আমরা অবশ্যই জানি এবং জেনে রাখতে হবে, f such that x tends to y দ্বারা। তারপরে আমরা এবার একটু দেখি ফাংশনের ডোমেন, কোডোমেন আর রেঞ্জ নিয়ে এখানে একটু আলোচনা করা আছে, আমরা এই আলোচনাটাকে একটু দেখি। আচ্ছা, তাহলে এখানে লেখা আছে f x such that x tends to y function হলে, যদি এটা ফাংশন হয় তাহলে x কে এফ এর ডোমেন, অর্থাৎ এই এক্স সেটকে এফ এর মানে ফাংশনের ডোমেন যেটাকে ডিএফ দ্বারা প্রকাশ করা হয়। ওয়াই কে এফ এর কোডোমেন, ওয়াই কে এফ এর কোডোমেন, অর্থাৎ এই ওয়াই সেটকে কোডোমেন বলা হয়। কোডোমেনের আরও একটা নাম আছে কাউন্টার ডোমেন। এবং এফ সম্পর্কিত, এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, এফ সম্পর্কিত ওয়াই সেটের অন্তর্গত উপাদান বা প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি নিয়ে গঠিত উপসেটকে এই এফ এর রেঞ্জ বলা হয়। এই জায়গাটা খুব ক্লিয়ার হতে হবে। প্রথম বলেছে এফ সম্পর্কিত, অর্থাৎ এই এক্স এর উপাদানগুলো এফ এ বসানোর জন্য বা এফ এ দেওয়ার পর, এই যে দেখো আমরা যে এক্স সেটের উপাদানগুলো এফ ফাংশানে দিয়েছিলাম, তখন এই এফটা একটা মেশিন মনে করে নিই, এই মেশিনটা যে মানটা বের করে এনেছে আউটপুট, যে মানগুলো বের করে এনেছে এই মানগুলোর উপসেট যেটা হবে, এই মানগুলো নিয়ে যে সেটটা তৈরি হবে সেটা কার উপসেট? ওয়াই এর। কারণ এই 1 3 5 এটা কোন সেটে আছে? ওয়াই সেটে আছে। তাহলে এফ সম্পর্কিত ওয়াই সেটের অন্তর্গত উপাদান বা প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি নিয়ে গঠিত উপসেটকে এফ এর রেঞ্জ বলে। তাহলে আমরা এই জায়গায় যে কাজটা আমরা দেখব সেটা হচ্ছে যে এই যে আমাদের এখানে ফাংশনটা নিয়েছিলাম, এইখানে মনে করো আমরা একটা আয়না বসালাম, ঠিক আছে? আয়না বসালে এই ওয়ানের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে 1, 2 এর প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে 3, 3-র প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে 5। কারণ আয়নাটা কোন আয়না? সেটা হলো এই আয়না, আয়নাটা হচ্ছে এই আয়না 2x plus 1। এই আয়না দিয়ে আমরা এইগুলো দেখতে পাবো এই উপাদানগুলোর জন্য, 1 2 3-র জন্য। এই জন্য বলছে যে প্রতিবিম্ব, কথাটা বলছে প্রতিবিম্ব অথবা প্রতিচ্ছবি নিয়ে গঠিত উপসেটকে এফ এর রেঞ্জ বলে। তাহলে এখানে আমরা সংজ্ঞা তো পড়লাম, তাহলে আমরা যে ফাংশন নিয়ে কাজ করছিলাম বা যে সেট দুটো নিয়ে কাজ করছিলাম সেই দুটো থেকে তাহলে ডোমেন কোনটা আমরা একটু বলতে পারি, ডিএফ। তাহলে ডোমেন হচ্ছে কি? ডোমেন হচ্ছে এক্স সেটে যতগুলো উপাদান সেগুলো ডোমেন, তার মানে 1 2 3, তার মানে ডোমেন হচ্ছে 1 2 3। তারপর কোডোমেন, কোডোমেনকে এভাবে লেখা হয় COD of F, codomain. R codomain হচ্ছে কোনগুলো? কোডোমেন হচ্ছে ওয়াই সেটে যতগুলো উপাদান থাকবে ওয়াই সেটে সবগুলোই হচ্ছে কোডোমেন। তা আমাদের এখানে ওয়াই সেটে যে উপাদানগুলো ছিল সেটা কে কে ছিল?
1 ছিল, 2 ছিল, 3 ছিল, 4 ছিল, 5 ছিল, এই সবগুলোই হচ্ছে কোডোমেন। আর রেঞ্জ RF যেটা আমরা বলবো এখানে, RF হচ্ছে যেগুলো আমরা আউটপুট পেয়েছি এই এক্স এর মানগুলোর জন্য, মানে এক্স সেটের উপাদানগুলোর জন্য যেগুলো ফাংশন থেকে আউটপুট পেয়েছি সেটা হলো কত পেয়েছি, 1 পেয়েছি, 3 পেয়েছি আর 5 পেয়েছি, এইগুলো হচ্ছে রেঞ্জ। ঠিক আছে, তাহলে রেঞ্জ কিন্তু কোডোমেনেরই উপসেট। রেঞ্জ কি কোডোমেনেরই উপসেট, তবে রেঞ্জ এবং কোডোমেন সবসময় সমান হবে না, হ্যাঁ, কখনো সমান হতে পারে, কখনো না হতে পারে। এখানে যেমন সমান নয়। তাহলে এভাবে আমরা একটা ফাংশন এবং ফাংশনের ডোমেন, কোডোমেন, রেঞ্জ আমরা চিনতে পারি। এবার ঠিক এগুলো নিয়ে এখানে একটু আলোচনা করা হয়েছে। দেখো যে আমি একটা সেট নিয়েছিলাম এক্স, একটা সেট নিয়েছি ওয়াই। এই এক্স সেটের সাধারণ উপাদানগুলোর সাধারণ নাম দেওয়া হয়েছে এখানে এক্স, স্মল এক্স, আর ওয়াই সেটের ক্যাপিটাল ওয়াই সেটের সাধারণ যে উপাদানগুলো সেগুলোর নাম দেওয়া হয়েছে স্মল ওয়াই। তো এই এক্স এর সাথে এই ওয়াই এর একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্ক তৈরি করেছে কে? এই এফ। তাহলে আমরা বলতে পারবো যে এই এক্স এর প্রতিবিম্ব হচ্ছে ওয়াই, অর্থাৎ এই ফাংশন অফ এক্স মানে ফাংশনে যদি আমি এক্স দিই তাহলে আমি কাকে দেখতে পাবো? ওয়াই কে দেখতে পারবো। তার মানে এই কথাটা হচ্ছে এফ অফ এক্স সমান ওয়াই। আর এখান থেকে আমরা বলবো একটা কথা যে ওয়াই কোন সেটের উপাদান? ওয়াই হচ্ছে ওয়াই সেটের, তার মানে Y belongs to capital Y. তো ওয়াই বিলংস টু যদি ক্যাপিটাল ওয়াই হয় তাহলে এটাও বলতে পারবো যে F of X belongs to capital Y. ঠিক আছে, এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে যেগুলো হচ্ছে কোন সেটের অন্তর্গত, ওয়াই সেটের অন্তর্গত। আচ্ছা, যে সেটটা যেটাই নিয়ে কাজ করছিলাম, আমরা দুটো সেট নিয়েছি এখানে, এবং এখানে দুটো সেট নেওয়া, একটা এক্স সেট, একটা ওয়াই সেট। এক্স সেটে 1 2 3, ওয়াই সেটে 0 1 2 3 4 5 এগুলো নেওয়া হয়েছে। ফাংশনটা এখানে -1 ছিল, তো এফ অফ এক্স সমান 2x - 1, আমি যে ফাংশন নিয়ে বুঝাচ্ছিলাম সেই ফাংশন নিয়ে এখানে কাজ করা হয়েছে। তো অর্থাৎ এখানে 1 2 3 এগুলো হচ্ছে সব ডোমেন, এগুলো হচ্ছে ডোমেন, এই যে এখানে বলা হয়েছে। আর এই ওয়াই সেটে যতগুলো উপাদান আছে 0 থেকে 5 পর্যন্ত সবগুলি হচ্ছে কোডোমেন। এবং এই যে 1-এর জন্য 1, 2 এর জন্য 3, 5, 3-এর জন্য 5, 1 3 5, এগুলো হচ্ছে ফাংশনের রেঞ্জ। কেন হয়েছে তার কারণ দিয়ে এখানে বলে দেওয়া হয়েছে। তো আশা করি এইগুলো আমরা এখন পারবো। তো তাহলে আমরা ফাংশন এবং ফাংশনের ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ সম্পর্কে জানলাম। এবার আমরা আরও একটি ফাংশন, আরও কিছু আলোচনা আমরা করি।
কিছু সম্পর্ক থেকে আমরা ফাংশন শিখি, কিছু সম্পর্ক থেকে আমরা ফাংশন শিখি। আচ্ছা, তো এই যে এখানে দেখো কিছু সম্পর্ক আছে, দেখো এই জায়গাতে এটা ফাংশন, এটাও ফাংশন, এটাও ফাংশন। আশা করি এটা বুঝতে পারছো। দেখো এখানে এক্স সেটের, এটা আমরা এক্স সেট বলি, এটা ওয়াই সেট বলি। এই এক্স সেটের প্রতিটা উপাদান এই ওয়াই সেটের উপাদানের সাথে সম্পর্ক তৈরি করেছে। তার মানে 0-এর জন্য 2, 1-এর জন্য 3, 2 এর জন্য 4 পাওয়া গেছে, অতএব এটা ফাংশন। এখানে 4-এর জন্য 0, 5-এর জন্য 2, 6-এর জন্য 2, এটাও ফাংশন। কারণ এখানে 5-এর জন্য 2, 6-এর জন্য 2, সমস্যা নাই। 5 আমি ফাংশানে যখন 5 দিয়েছি তখন আউটপুট একটাই পেয়েছি, সেটা 2। আমি যখন ফাংশানে 6 দিয়েছি তখন আউটপুট একটাই পেয়েছি, সেটা 2। একটা মান পাওয়া গেছে কিনা, তাহলে এটা ফাংশান। তারপর এখানে তিনটার জন্য একটাই মান পাওয়া গেছে, সমস্যা নাই, এটাও ফাংশান। এখন এইগুলো ফাংশান নয়, এইগুলো ফাংশান নয়। তো কেন এগুলো ফাংশান নয় আমরা একটু দেখি। এটা ফাংশান নয় বলছে নাকি? তো এখানে দেখো 1, 1-এর জন্য আমরা কি পেয়েছি? 0 পেয়েছি। 2 এর জন্য কি পেয়েছি? 0 পেয়েছি। 2 এর জন্য কি পেয়েছি? 3 পেয়েছি। 3-এর জন্য কি পেয়েছি? 5 পেয়েছি। ঝামেলা কি হলো এখানে? ঝামেলা করেছে এই 2। 2কে যখন আমরা ফাংশানে দিয়েছিলাম তখন একটা মান পাওয়ার কথা, কিন্তু এখানে দেখছি দুইটা মান পাওয়া গেছে, একটা 0 আর একটা 3, যেটা কখনোই সম্ভব নয়, যেটা ফাংশন হওয়ার শর্ত হয় না বা মানে না। অর্থাৎ এই 2 এর আউটপুট দুটো এসেছে, অতএব এটা আমাদের ফাংশন নয়। ঠিক একইভাবে দেখো এটা ফাংশন নয়। কেন ফাংশন নয়? কারণ আমাদের শর্ত ছিল যে এই এক্স সেটের, এটা এক্স সেট, এই এক্স সেটের প্রতিটা উপাদানের জন্য একটা না একটা মান আমরা পাবো। তো দেখছি এখানে 3-র জন্য পাওয়া গেছে, 5-এর জন্য পাওয়া গেছে, কিন্তু 7-এর জন্য কোনো মান আমরা পাইনি। তাহলে ডোমেনের এই মানে এক্স সেটের এই উপাদান ফাঁকা থাকার কারণে এটা ফাংশন হবে না, ঠিক আছে? তাহলে আমরা দুইটা কথা এখানে পাচ্ছি যে যদি কোনো উপাদানের দুইটা মান পাওয়া যায়, দুইটা সম্পর্ক পাওয়া যায়, তাহলে সেটা ফাংশন হবে না। আর এক্স সেটের মানে ডোমেন সেটের কোনো সদস্য সম্পর্ক তৈরি না করে যদি থাকে তাহলে সেটাও ফাংশন হবে না। তাহলে এগুলো ফাংশন নয়, এগুলো ক্লিয়ার হয়েছে। এবার আমরা দেখি কিছু কিছু চিত্র আছে যেগুলো ফাংশন নয়। যেমন এই চিত্রটা ফাংশন নয়, এই চিত্রটাও ফাংশন নয়, এই চিত্রটাও ফাংশন নয়। কিভাবে আমরা এই চিত্রগুলোকে ফাংশন বলবো না? তার আগে আমি একটু কথা বলে নিই যে এক্স ওয়াই সমতলে, কথাটা হলো এক্স ওয়াই সমতলে এক্স অক্ষের কোনো বিন্দুতে, কোনো নির্দিষ্ট বিন্দুতে, কোনো নির্দিষ্ট একটা বিন্দুতে, নির্দিষ্ট বিন্দুতে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, আচ্ছা তাহলে এক্স অক্ষের কোনো বিন্দুতে ওয়াই অক্ষের সমান্তরাল একাধিক বিন্দুতে যদি ছেদ করে, একাধিক বিন্দুতে ছেদ করলে সেটা ওয়াই সমান এফ অফ এক্স ফাংশন হবে না, ফাংশন হবে না। হয়তো তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়নি, আমি একটু ক্লিয়ার করি। মনে করো এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা আমাদের কাছে ওয়াই অক্ষ। তো এই এক্স এর কোন একটা নির্দিষ্ট বিন্দু, এই বিন্দুতে আমি একটা সমান্তরাল টানলাম, সরি সমান্তরালটা একটু ভালো হলো না, একটু করি তো, এক্স অক্ষের সমান্তরাল এখানে এই এক্স অক্ষের সমান্তরাল কোনো রেখা যদি কোনো ফাংশনের একাধিক বিন্দুতে ছেদ করে, দেখো এখানে কিন্তু এক্স এর একটাই মান, কিন্তু এই বক্ররেখাটাকে এই বিন্দুতে, এই বিন্দুতে, এই বিন্দুতে ছেদ করছে না, তাহলে এই বক্ররেখাটা যে ফাংশন তৈরি করবে এটা ফাংশন হবে না, এটা ফাংশন হবে না। ঠিক এই চিত্রটাতে দেখো, এখানে এই মূল বিন্দুতে এক্স এর মান কত? এই মূল বিন্দুতে এক্স এর মান কিন্তু 0।
কিন্তু এই বক্ররেখাটাকে যদি আমি ফাংশন বলতে যাই সেটা ফাংশন হবে না কেন? কারণ এক্স এর একটা মানের জন্য এই বক্ররেখা ওয়াইকে এখানে একবার ছেদ করেছে, ওয়াইকে এই বিন্দুতে একবার ছেদ করেছে, তার মানে দুই জায়গাতে ছেদ করেছে। এই দুই জায়গাতে তার মানে কি এক্স, তার মানে এরকম এসেছে অবশ্যই যে এক্স এর মান ফাংশানে এক্স এর মান 0 বসাতে দুটা মান এসছে, একটা পজিটিভ মান একটা নেগেটিভ মান। তা আমরা তো জানি যে ফাংশন থেকে দুটা মান আসলে সেটা তো ফাংশন হবে না, তাহলে এই চিত্রটা ফাংশন হবে না। ঠিক একইভাবে এটাও ফাংশন নয়, কারণ এটা দেখো এক্স এর মান যদি মূল বিন্দুতে আমরা 0 নিই, তো 0-র জন্য আমি দেখতে পাচ্ছি এই বক্ররেখাটা যদি ফাংশন হতে যাই তাহলে দেখা যাচ্ছে বক্ররেখা এই ওয়াই অক্ষকে এই বিন্দুতে ছেদ করেছে এবং ওয়াই অক্ষ এই বিন্দুতে ছেদ করেছে, তার মানে এক্স সমান 0 বিন্দুতে, এক্স সমান 0 বিন্দুতে এই ফাংশনের এই ওয়াই অক্ষের উপরে দুটা মান পাওয়া যাচ্ছে, তার মানে এটাও এরকম এফ অফ 0 সমান দুটা মান এসছে, যেটা ফাংশন হওয়ার শর্ত ফুলফিল করে না। ঠিক একই রকম দেখো এটা এক্স মূল বিন্দু, ঠিক আছে, এক্স থেকে কিছু দূরে এটা একটা বিন্দু, ধরলাম যে এটুকু 5, এটুকু 5, তো এই 5 বিন্দু এটা 5 বিন্দু এক্স এর, তার মানে এফ অফ 5। এখন এফ অফ 5 সমান তো একটা মান আসার কথা, কিন্তু দেখছি না এটা একটা মান এসছে, এটা একটা মান এসেছে, এটা একটা মান এসেছে, তার মানে টোটাল কয়টা মান এসেছে, তিনটা মান এসেছে। তাহলে একটা ফাংশন থেকে একটা বিন্দু বসিয়ে ফাংশানে তিনটা মান আসতে পারে না, একটাই মান আসার কথা, অতএব এটা ফাংশন, এই বক্ররেখাটা একটা ফাংশন হতে পারে না। ঠিক আছে, তাহলে আমরা চিত্র থেকে কিভাবে ফাংশন হবে না সেটাও দেখলাম, সম্পর্ক থেকে কিভাবে ফাংশন হবে না, কোন সম্পর্কগুলো সেগুলো দেখলাম, কোন চিত্রগুলো ফাংশন হবে না সেটাও দেখলাম। এবার কোনগুলো ফাংশন হবে তাহলে সেইগুলো যদি একটু কথা বলি, কোন চিত্রগুলো আমি এখানে একটু দেখাই। যেমন এক্স অক্ষ ওয়াই অক্ষ, আমাদের কাছে এরকম চিত্র থাকতে পারে, এই চিত্রটা ফাংশন, এটা ওয়াই সমান এফ অফ এক্স আকারে ফাংশন বলা যাবে। কারণ দেখো তুমি যেখানে এক্স এর মান নাও না কেন, ধরো এই জায়গাতে এক্স এর মান নিচ্ছ, এক্স এর মান দেখো এখানে একটাই, তুমি এই জায়গাতে এক্স এর মান নিচ্ছ, দেখো এক্স এর মান এখানে যদি উঠো তো একটাই বিন্দু পাওয়া যাচ্ছে বক্ররেখাটার উপরে। তুমি এখানে নাও অথবা যেখানে নাও, এই জায়গাতে নিচ্ছ একটা বিন্দু এক্স এর বিন্দু, এই জায়গাতে যদি এক্স এর বিন্দু নাও তো দেখা যাবে ওই বরাবর গেলে একটাই বিন্দু পাওয়া যাচ্ছে, একটাই মান পাওয়া যাচ্ছে ওয়াই এর উপর। হ্যাঁ, তার মানে এই বক্ররেখাটা এক্সকে একটা বিন্দুতে ছেদ করেছে, প্রতিটা বিন্দুর জন্য আমরা এখানে এই বক্ররেখার উপরে একটা বিন্দু পাবো, তাহলে এটা হচ্ছে ফাংশন, এটা হচ্ছে একটা ফাংশন। এই ধরনের আরো কিছু ফাংশন আছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা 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 একটা ফাংশন, কারণ এখানে এক্স এর মানের জন্য একটা, এখানে এক্স এর মানের জন্য একটা, এখানে এক্স এর মানের জন্য তুমি নিতে পারো, এখানে একটা বিন্দু পাবা, অতএব এগুলো হচ্ছে ফাংশন। আচ্ছা, তাহলে আমরা দেখলাম কোন চিত্রগুলো ফাংশন হয় এবং কোন চিত্রগুলো ফাংশন হয় না। আচ্ছা, এগুলো একটু মুছি। তারপরে আমাদেরকে আরেকটু বিষয় জানতে হবে, সেটা হচ্ছে এই ব্যবধিগুলো জানতে হবে। ব্যবধি কয় প্রকার? ব্যবধি হচ্ছে আমাদের কয় প্রকার? চার প্রকার। তো ব্যবধি চার প্রকার, সেটা কি কি? একটা হলো খোলা ব্যবধি, বদ্ধ ব্যবধি, অর্ধ খোলা, অর্ধবদ্ধ। তো এগুলো তোমরা অবশ্যই আগে থেকেই জানো, আমি তারপরও একটু বলে দিই। এই যে এক্স এর মান দুটা বিন্দু নিলাম, মনে করো এ এবং বি রিয়েল নাম্বারের মধ্যে। খোলা ব্যবধিটা হচ্ছে a less than x less than b, তার মানে এক্স এর মান এর চাইতে বড় এবং বি এর চাইতে ছোট, সরাসরি এ না সরাসরি বি না। আমরা যদি দুটা বিন্দু নিয়ে বলি যে -1 আর 2, এটার খোলা ব্যবধি তৈরি করি, তাহলে আমরা অক্ষ নিই, এটা মনে করো একটা রেখা, মধ্যবিন্দু 0, এখানে মনে করো 2 বিন্দুটা আছে, আর এই জায়গায় মনে করো -1 বিন্দু আছে। তো এই মাইনাস নাকি -1 আর -2 এর মধ্যবর্তী যে মানগুলা, তার মানে -1 less than x less than 2, এটাই তো খোলা ব্যবধি, যেটাকে আমরা এভাবে লিখব -1, 2 ফার্স্ট ব্র্যাকেটে লিখব। তার মানে এটা কি বোঝাচ্ছে যে -1-এর চাইতে এক্স এর মান বড় আর 2 এর চাইতে এক্স এর মান ছোট, -1-এর সমান কিন্তু না, মানে -1কে টাচ করবে না। অর্থাৎ এইখানের -1 এবং 2 এর মাঝখানে যে বিন্দুগুলো আছে সেগুলো হচ্ছে এই বিন্দুগুলো বোঝাচ্ছে এই ব্যবধি দ্বারা। তাহলে 1কে টাচ করবে না এবং 2কেও টাচ করবে না, 2 এর চাইতে ছোট এবং -1-এর চাইতে বড়, তো সেটা এভাবে লিখবো আমরা। তারপরে বদ্ধ ব্যবধি, তাহলে বদ্ধ ব্যবধি যখন হবে তখন লেস দেন ইকুয়াল হয়ে যাবে, লেস দেন ইকুয়াল হয়ে যাবে, এখানে লেস দেন ইকুয়াল হয়ে যাবে। তা লেস দেন ইকুয়াল মানে এবার 1কে টাচ করবে, তার মানে এটা পূরণ হবে, 1 2কে টাচ করবে, তার মানে এটা পূরণ হবে, ঠিক আছে। তার মানে আমরা এটা যখন ব্র্যাকেট দিয়ে লিখবো তখন -1, 2, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। থার্ড ব্র্যাকেটের অর্থ হচ্ছে টাচ করেছে বা স্পর্শ করেছে ওই বিন্দুটাকে, আর ফার্স্ট ব্র্যাকেটের অর্থ হচ্ছে যে স্পর্শ করে নাই। তারপর অর্ধ খোলা, অর্ধ খোলা অর্থ হচ্ছে একদিক খোলা একদিক বদ্ধ, এরকম বোঝাবে। তার মানে যেদিকে খোলা সেদিক ফার্স্ট ব্র্যাকেট, যেদিক বদ্ধ সেদিক হচ্ছে থার্ড ব্র্যাকেট। তার মানে এ বিন্দুটাকে স্পর্শ করবে না এবং বি বিন্দুকে স্পর্শ করবে। ঠিক একইভাবে অর্ধবদ্ধ, একদিক বদ্ধ একদিক খোলা, এটা এই দুটো একই কথা বোঝানো হয়, বুঝায়। তাহলে যেদিকটা বদ্ধ সেদিকটা মোট কথা টাচ করবে, আর যেদিকটা খোলা সেদিকটা টাচ করবে না। যেদিকে বদ্ধ সেদিকে থার্ড ব্র্যাকেট, যেদিকে খোলা সেদিকে ফার্স্ট ব্র্যাকেট। তো এই হচ্ছে আমাদের ব্যবধি সম্পর্কে কথা, কারণ আমাদের ডোমেন রেঞ্জ করার সময় ব্যবধি ব্যবহার করা হবে, তাই জন্য আমরা এই কাজগুলো করলাম। এবার আমরা একটু দেখি বিভিন্ন প্রকার এই অধ্যায়ে বিভিন্ন প্রকারের ফাংশন আছে, তার মধ্যে আমি এখানে মোটামুটি 8 প্রকারের ফাংশন লিখেছি। দেখো, যেমন এফ অফ এক্স সমান সি, এটা একটা ফাংশন, এই ফাংশনের ডোমেন রেঞ্জ কীভাবে নির্ণয় করতে হয়। তারপরে এফ অফ এক্স সমান এ এক্স প্লাস বি, সাধারণ একটা ফাংশন, সাধারণ আকারের, এই আকারের ফাংশনে কীভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হয় সেগুলো আমাদেরকে জানতে হবে। তারপর ফাংশনটা যদি ভগ্নাংশ হয় সেটার কীভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হয় সেটাও জানতে হবে, ঠিক আছে। তারপর ফাংশনটা যদি রুটের হয়, রুট ফাংশন হয়, তাহলে সেটা কীভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে সেটাও জানতে হবে। তারপর ফাংশন যদি ই টু the power x এর হয়, ই পাওয়ার এক্স, হ্যাঁ, তাহলে সেটাও আমাদের কীভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে সেটাও জানতে হবে। তারপর এফ অফ এক্স সমান লন ফাংশন যদি হয়, লন, হ্যাঁ, লন বা লগ, তাহলে সেখানে কিভাবে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে তার জন্য কিছু কন্ডিশন আছে বা শর্ত আছে সেটা জানতে হবে। ফাংশনগুলো যদি পরম মানের হয় মানে মডুলাসের, তাহলে সেইগুলো ফাংশন থেকে কিভাবে আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করব সেটা জানতে হবে। তারপর এফ অফ এক্স সমান ফাংশন যদি ত্রিকোণমিতিক হয়, ফাংশনগুলো যদি কি হয় ত্রিকোণমিতিক, সাইন কস ট্যান, সেই ফাংশনগুলো কিভাবে ডোমেন রেঞ্জ করতে হয়। এখানে আরও কিছু ছিল, আমি আরও একটা লিখি, যেমন আমাদের এটা নিয়ে খুব বেশি কাজ করতে হবে, এটা আমি পরে হয়তো বলতাম, ওই জন্য লিখিনি। সেটা হলো খণ্ডিত ফাংশন, সেটা হচ্ছে খণ্ডিত ফাংশন। এই ফাংশনগুলোর কখনো কখনো ডোমেন রেঞ্জ, মানে এটারই বেশি পড়ে ডোমেন রেঞ্জ গ্রাফ করতে। তা আমাদের ফাংশনগুলো এরকম থাকবে, খণ্ডিত ফাংশন মানে দেখা গেল যে এখানে 2x, এখানে হয়তো বা 2, এখানে হয়তো -2x, তার পাশে কিছু শর্ত থাকবে যে এক্স গ্রেটার দেন 0, অথবা এখানে থাকলো এক্স লেস দেন 0, অথবা এখানে থাকলো এক্স সমান 0, এইরকম কিছু শর্ত থাকবে এবং এরকম 2টা 3টা 4টা পর্যন্ত ফাংশন থাকবে। তার মানে এগুলোকে বলা হয় খণ্ডিত ফাংশন। তার মানে একটা ফাংশনের কয়েকটা খণ্ড খণ্ড ফাংশন থাকবে, সেই ফাংশনগুলোর ডোমেন এবং রেঞ্জ আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে, এটা হচ্ছে আমাদের বেসিক ক্লাস, এই পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই ফাংশনগুলোর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। আমরা সবগুলোই একটা ভিডিওতে না পারলেও আমরা চেষ্টা করব কয়েকটা ভিডিওর মাধ্যমে যেন এই ফাংশনগুলোর ডোমেন রেঞ্জ বের করা আমরা শিখে যেতে পারি। তো আশা করি তোমরা পারবে।